এটা আমাদের গাঁ, ছোট্ট, শান্ত, কিন্তু এখনো অনেক স্বপ্ন বাকি।
কাকা, শুনছো? আবার ভোট আসছে নাকি?
আরে রে, আসবেই তো বাবা, তখনই তো নেতারা আমাদের মনে করে।
হ্যাঁ, তখনই তো রাস্তা, আলো, জল সব প্রতিশ্রুতি আসে।
ভোটের সময়ে নেতানেত্রীরা এত মিষ্টি কথা কয় যে চায়ের চিনি পর্যন্ত লাগে না।
ভাই ও বোনেরা, আমরা এবার গ্রামকে শহরের মতো করে গড়ে তুলব। এইবারে আমাকে ভোটটা দিন।
বাবা, আমার ঘরে এখনো জল আসে না।
এইবারে ভোট দিন, জলও আসবে, রাস্তা হবে, চাকরি হবে।
দেখেছ, ভোটের আগে কতবার বিমলবাবু গ্রামে এসেছিল, হাত জোড় করে ভোট চাইলো, আশার বাণী শোনালো। এখন তো খুঁজে পাওয়া দায়, যেন হাওয়ায় মিলিয়ে গেল মানুষটা।
একদম ঠিক বলেছ তুমি। রাস্তায় গর্ত, পানির অভাব, ঘরে লাইটের ঠিকঠাক ব্যবস্থা নেই। এই সমস্যাগুলোর সমাধান হয়তো আমাদের গ্রামে আর কোনো দিনই হবে না মনে হয়।
জানিস রতন, ভেবেছিলাম এবার গ্রামটা একটু বদলাবে, রাস্তা ঠিক হবে, আলো আসবে, পুকুরটাও পরিষ্কার হবে, সবকিছু হয়তো ঠিকঠাক হয়ে যাবে ভেবেছিলাম। কিন্তু বিমলবাবু ভোট জেতার পর থেকে তো আর গ্রামের দিকেই তাকায় না।
সুনীল, জানিস, কাল আমি গিয়েছিলাম বিমলবাবুর অফিসে। ঢুকতেই দিল না আমাকে। গার্ড বলল, বিমলবাবু এখন ব্যস্ত।
ভোটের আগ পর্যন্ত যত দরজা খোলা থাকে রে, ভোট পেরিয়ে গেলেই তালা মেরে ঘুম।
তবুও আমরা আশা ছাড়ব না। সবাইকে এখন জাগতে হবে। আমাদের গ্রাম, আমাদের ঘর, একে সুন্দর করে তুলতে হলে আমাদেরই নিজেরা এগিয়ে আসতে হবে।
আপনাদের এই উপস্থিতি দেখে আমরা খুব খুশি হলাম।
আমরা নিজেরাই নিজেদের গ্রামকে উন্নয়ন করব, এতে আপনাদেরও সহমত চাই।
আমরা যদি নিজেরাই নিজেদের গ্রামকে উন্নয়ন না করি, তাহলে কেউ করবে না।
তাহলে চলো, এখন থেকেই আমরা সবাই মিলে গ্রামকে পরিষ্কারচ্ছন্ন করে তুলি।
হ্যাঁ, হ্যাঁ, চলো, চলো, চলো। হ্যাঁ, হ্যাঁ, চলো, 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 চলো।